আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Darsud Deen Academy-র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের তৃতীয় দিন। আমাদের গত ক্লাসে জিম পর্যন্ত পড়া ছিল। আশা করি আপনারা সকলেই ভালোভাবে ক্লাসটা দেখেছেন এবং উস্তাদজিদের কাছে পড়াও দিয়েছেন। তো আজকে আমরা নিচের পাঁচটা হরফ পড়বো ইনশাআল্লাহ তাআলা। তো এখানে প্রথম যে হরফটা আসে এটা হচ্ছে এক আলিফ টান হবে। এটার দেখতে সুরত চেহারা আমরা সামনে কিন্তু পড়বো ইনশাআল্লাহ, একই আকৃতিতে দেখতে কয়টা হরফ কিভাবে আসে সবগুলো এক জায়গায় আনবো। কিন্তু এখানে আমরা প্রাথমিকভাবে বুঝে নেই যে জিম দেখতে যেমন হয়, হাকেও দেখতে কিন্তু তেমন হয়, খকে দেখতেও ঠিক তেমনই হয়। কিন্তু বা তা সা আগের দিনের ক্লাসে বলেছিলাম যে বা তা সা এগুলো একই রকম দেখতে। আর এবার জিম হা খ এ তিনটাও দেখতে কিন্তু কি একই রকম। বুঝবো কিভাবে? ওই যে নোক্তা দিয়ে। এজন্য আমরা কেমন পড়েছিলাম যে জিম এর নিচে এক নোক্তা, হা খালি, খয়ের উপরে এক নোক্তা। অর্থাৎ জিমের আকৃতিতে যদি আমরা নিচে নোক্তা পাই তাহলে জিম, যদি আমরা জিমের আকৃতি পাই কিন্তু কোনো নোক্তা না পাই তাহলে এটা কি হবে? হা হবে। এবং জিমের আকৃতি আমরা পাই কিন্তু নোক্তাটা নিচে না উপরে, তাহলে কি হবে? খ হবে। এটা মনে রাখতে হবে। আপনি নোট করতে পারেন, এই সমস্ত কিছু কিন্তু নোট করতে হয়, তাহলে মনে থাকে। তাহলে জিমের মতন দেখতে নিচে একটা নোক্তা পাইলে সেটাকে আমরা জিম বলবো। আর হায়ের মতন জিমের মতন দেখতে কিন্তু কোনো নোক্তা নাই, সেটাকে আমরা হা বলবো। জিমের মতনই দেখতে কিন্তু নোক্তাটা ঠিক নিচে না, নোক্তাটা তার বিপরীত উপরে, তাহলে আমরা ওটাকে কি বলবো? খ বলবো। জি মাশাআল্লাহ, বুঝতে পারলে আলহামদুলিল্লাহ। না বুঝলে আবার জিজ্ঞাসা করবেন, লাইভ ক্লাসে জিজ্ঞাসা করে নেবেন যে আমার বুঝে আসে নাই, আপনি আর একটু বুঝায় দেন, আপনাকে বুঝায় দেওয়া হবে। তাহলে আজকে আমাদের মাসকের প্রথম যে হরফ সেটা হচ্ছে হা। দেখেন এখানে কি বলা হয়েছে, হায়ে এক আলিফ টান হবে কণ্ঠ চাপ দিয়ে। আমি এখানে সংক্ষিপ্ত বুঝাইছি যাতে নোট, এটাকে কোট বলে, যে কোট করে রাখা, যে এখানে আসলে কি হবে। তাই তো আমরা হাকে চাপ দিব। কোথায় চাপ দিব? কণ্ঠে চাপ দিব, কণ্ঠের মাঝখানে, না শুরু না শেষ, মাঝ বরাবর একটু চাপ দিতে হবে। ব্রেনে নেবেন যে আমার ব্রেনকে আগে সিগন্যাল পাঠাবেন যে আমাকে কণ্ঠের মাঝ বরাবর চাপ দিতে হবে, চাপ দিয়ে একটা বাতাস বের করতে হবে। এটাকে ব্রেনকে বোঝান, সহজ হচ্ছে এই মাধ্যম। প্রথমে ব্রেনকে বোঝান যে আমার কণ্ঠের এইখানটায় চাপ দিতে হবে। দেখেন সহজ একটা জিনিস বোঝেন, এই যে আমি হাত উঁচা করছি, আমি কি বলছি এই হাত তুমি উঁচা হও? আমি কিন্তু এটা বলি নাই। কি করছি? আমার ব্রেনকে একটা সিগন্যাল দিছি, আমার ব্রেনকে বুঝাইছি, দেখো তোমার এখন তোমার শিক্ষার্থীদের সামনে হাতকে উঁচা করতে হবে। এটা ব্রেনকে যখন আমি বলছি, তো ব্রেন অটোমেটিক আমার এখানে নার্ভগুলোকে জাগাইছে, জাগায় এভাবে হাত উঁচা করে দিছে। ঠিক আমি ব্রেনকে যখন বলবো, ব্রেন তোমাকে এই গলার এইখানটাকে চাপ দিতে হবে, দিয়ে এখান থেকে বাতাস বের করতে হবে, পাতলা চিকন বাতাস তোমাকে এখান থেকে বের করতে হবে। এটা যখন আমি ব্রেনকে ঠান্ডাভাবে বোঝাবো, এ হাত উঁচা তো আমি প্রায় সময় করি, আপনারাও প্রায় সময় করেন, এই জন্য বলার সাথেই কিন্তু হাত উঠে গেছে, দেখছেন? কিন্তু এটা তো প্রায় সময় করেননি, নতুন, এই জন্য ব্রেনকে একটু বোঝাবে, ব্রেন মাঝে মাঝে ঠিক করে দেবে, মাঝে মাঝে আবার ভুলভাবে বের করবে। কিন্তু আস্তে আস্তে যখন ঠান্ডা মাথায় বোঝাবেন তখন দেখবেন এখানে ও ঠিক চাপ দিয়েই আপনাকে হরফটা ডেলিভারি দেবে। আচ্ছা, তাহলে এখানে চাপ দেন, এই বাতাসটা বের হবে। এখানে চাপ দিচ্ছি, সবাই আঙ্গুল দেন, এখানে আঙ্গুল দেন, আঙ্গুল দেন। পুরুষরা, আমার পুরুষ ভাই যারা আছে, ছেলেরা যারা আছো, তোমরা এখানে যখন হাত দিবা, ওই উঁচা জায়গাটা দেখবা একটু ডাউন খায় উপরের দিকে আগাইতেছে, মানে বুঝবা ঠিক আছে তাহলে হচ্ছে। হা, প্রথমেই বাতাস বের হবে, তারপরে ওই বাতাস বের হইতে হইতে আপনাকে হা উচ্চারণ করে ফেলতে হবে। হ্যাঁ, হা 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 হা। মূলত কি জানেন, সামনে তো আরো শিখাবো, বুঝবেন ইনশাল্লাহ। এই যে বাতাসটা বের হচ্ছে না, যে এই হাটা মূলত এই বাতাসটারই নাম। যখন আপনি এই হাকে সাকিন দিয়ে পড়বেন যে হামজা হা জবর আহ, তখন কিন্তু আর আহা বলবেন না, তখন কি বলবেন? আহ, অর্থাৎ এই বাতাসটাই আপনার কিন্তু হরফ। দেখেছেন? এরকম প্রত্যেকটা হরফের শুরুরটুকু থাকবে একটা সময় যা, আর বাকি জিনিসগুলো পড়ে যাবে। তা ওগুলো আস্তে আস্তে আমরা সামনে বুঝবো। তাহলে এটাকে মস্ক করেন, এটাকে এখন পড়েন। রিল্যাক্স। হা হা হা, জি হা। হ্যাঁ, আমার ভিডিওটা বন্ধ করে আবার এই যে তিন চারবার বলছি, তিন চারবার আগে নিয়ে যান, নিয়ে যায় আবার পড়েন। আমি পড়ি, আমার তো শোনেন, আবার পড়েন। হা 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 হা। জি, আমি চারবার পড়াইলাম, আপনারা আরো 20-25 বার পড়বেন। এবার এটাকে সেই জবর জের পেশ দিয়ে, অর্থাৎ আকার রস্বীকার আর রস্যুকার দিয়ে পড়বো, তাহলে গলায় সেট হয়ে যাবে ইনশাল্লাহ। কেমন? হা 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 হা, বলেন বলেন। হা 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 হা। আবার বলেন, আবার বলেন। হা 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 হা। আচ্ছা, এবার রস্বীকার দিয়ে, জের দিয়ে হি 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 হি। একটু কষ্ট হবে কিন্তু পড়েন, কষ্ট হোক পড়েন, কষ্ট করেন। হি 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 হি। জি পড়েন, বলেন বলেন। হি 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 হি। আবার বলেন। হি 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 হি। হু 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 হু। জি, এবার একসাথে জবর, জের আর পেশ, অর্থাৎ আকার, রস্বীকার আর রস্যুকার, তিনটাকে একসাথে পড়ে যেতে হবে। হা হি হু হা হি হু বলেন। হা হি হু হা হি হু হা হি হু হা হি হু। এটা কিন্তু প্র্যাকটিস, প্র্যাকটিস। হা হি হু হা হি হু, খুব চিকন চাপ দিয়ে, চাপ দিয়ে, ভোলা যাবে না, চাপ দিয়ে। হা হি হু হা হি হু হা হি হু হা হি হু। জি, আমার এই হা পর্যন্ত হার মস্কচুকু এতটুকু ছিল, তো এতটুকু পজ করেন, আবার আগে যান, আবার হায়ের শুরু থেকে এই পর্যন্ত আসেন, আবার যান, আবার আসেন, আবার যান, আবার আসেন। যতক্ষণ আপনি স্যাটিসফাইড না হবেন যে হ্যাঁ আমার এটা হয়েছে, ততক্ষণ পর্যন্ত আবার আগে যান, আবার এই পর্যন্ত আসেন, আবার আগে যান, আবার এই পর্যন্ত আসেন। জি, হয়ে থাকলে আমরা নেক্সট হরফে যাচ্ছি। এটা হচ্ছে খ।
তাহলে আমরা বলেছিলাম যে জিম হা খ একই রকম দেখতে, নোট করতে পারেন, এগুলো নোট করার বিষয়। জিম হা খ একই রকম দেখতে। তাহলে খ বুঝবো কিভাবে? জিমের মতনই আকৃতি থাকবে, দেখতে থাকবে, কিন্তু নোক্তা ফোঁটাটা কোথায় থাকবে? উপরে থাকবে। খয়ের উপরে এক নোক্তা, খয়ের উপরে এক নোক্তা। জি, তাহলে খ এখানে কি লিখেছিলাম? এক আলিফ টান হবে এবং মোটা কণ্ঠে মৃদু স্বরে খরখর হবে, তাই তো? অর্থাৎ এখানে বোঝাইছে যে খটা মোটা হরফ, কিন্তু মোটা করতে যায় গলা যেমন আমরা খরখরা দিই, আখ আখ খ খ খ খ, এতটা খরখর করা যাবে না, মৃদু স্বরে বলা হয়েছে। এই জন্য মৃদু স্বরে মানে হালকা লাগবে, হালকা খরখর আওয়াজ বের হবে, হালকা একেবারে, কিন্তু মোটা থাকবে। খ খ খ, আখ আখ আখ, এরকম না কিন্তু, দেখছেন মৃদুভাবে আখ আখ খ, আস্তে রিল্যাক্সের সাথে শান্তভাবে খ খ খ খ খ খ খ, খৈর খৈর খৈর, খ খ, দেখেছেন? খ খ খ, মৃদুভাবে বের হয়ে যাবে খ। আশা করি আমি বোঝাতে পেরেছি। তাহলে এটার মাস্ক করি। এটার মাস্ক হচ্ছে প্রথমে জবর দিয়ে পড়ি, খ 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 খ, পড়েন। জি, খ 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 খ, পড়েন পড়েন পড়েন, খ খ খ খ। জি, এটা যদি হয়ে থাকে তাহলে আমরা এবার রস্বীকার দিয়ে পড়বো, অর্থাৎ জের দিয়ে পড়বো। আমি কিন্তু একটা জিনিস এখনো পড়াইনি, এটা সামনে আসবে জবর জের পেশ, কিন্তু এটা কিন্তু আমি আগে থেকেই আপনাদের সাথে ফ্রেন্ডলি করে দিয়েছি, পরিচিত করে দিয়েছি যে জবর হচ্ছে আকার বাংলা, জের হচ্ছে রস্বীকার এবং পেশ হচ্ছে কি রস্যকার, এটা মনে করাই দিলাম। তাহলে এবার জের দিয়ে পড়বো, খি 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 খি, খু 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 খু, খ খি খু খ খি খু খ খি খু, খ খি খু, খ খ খ খ খ খ খ খ, খি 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 খি, খু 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 খু। জি, তাহলে এটাকে এই পর্যন্ত রেখে আপনি আবার খ যতক্ষণ পর্যন্ত আপনি স্যাটিসফাইড না হবেন যে হ্যাঁ আমার খ হরফটা হয়েছে, ততক্ষণ পর্যন্ত আপনি পড়তে থাকবেন ইনশাআল্লাহ। যদি খ হরফ হয়ে থাকে তাহলে আমরা সামনের হরফ পড়ব, এটা হচ্ছে কি দাল। এখানে দেখেন দাল, দাল আর র, এগুলো কিন্তু দেখতে একরকম প্রায়, তাই না? কিন্তু দাল আর দাল একেবারে যমজ ভাই, একটার উপরে নোক্তা আছে, একটার উপরে নোক্তা নাই। বুঝতে হবে কিভাবে? যেটাই নোক্তা নাই সেটা হচ্ছে দাল, যেটাই নোক্তা আছে সেটা হচ্ছে দাল। মনে থাকবে? অর্থাৎ দাল খালি দালের উপরে এক নোক্তা। পড়েন, দাল খালি দালের উপরে এক নোক্তা, দাল খালি দালের উপরে এক নোক্তা, দাল খালি দালের উপর এক নোক্তা, দাল খালি দালের উপর এক নোক্তা। বলেন বলেন বলেন, মুখস্থ করে ফেলেন। দাল খালি দালের উপর এক নোক্তা। জি। দাল খালি দালের উপর এক নোক্তা, আবার র খালি, র খালি, দাল খালি দালের উপর এক নোক্তা, র খালি, দাল খালি দালের উপর এক নোক্তা, র খালি, দাল খালি দালের উপর এক নোক্তা, র খালি। জি, তাহলে দাল হরফে কয় আলিফ টান হবে? তিন আলিফ টান হবে। কেন তিন আলিফ টান হবে? তিন আলিফ টানের জন্য হবে যে দাল দয়াকার ল দুইটা হরফ আসছে বাংলার, এজন্য। তাহলে দাল দাল বলেন, দা, দেখছেন এই যে ঠোঁট এখানে ধরেন, আঙ্গুল দেন, দাল দাল। জি, আবার বলেন। আচ্ছা, দাল হচ্ছে পাতলা, তাহলে এবার বলেন জবর দেন, দা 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 দা, দি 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 দি, দু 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 দু, দা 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 দা, দি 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 দি, দু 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 দু, দা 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 দা, দি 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 দি, দু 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 দু, দা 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 দি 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 দু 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 দা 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 দি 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 দু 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 দা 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 দি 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 দু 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 দু। দাল সহজ হরফ। তাহলে আমরা সামনে চলে যাই। দাল, দালে বলা হয়েছে নরম। দেখেন উপরে একদম দালের বরাবর উপরে কি পড়ছি আমরা? সা, সা পড়ছি না, একটু জিহ্বা বের করে দিয়ে মনে আছে? সা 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 পড়েছিলাম। নিচে তার বরাবরই নরম, অর্থাৎ এটাকেও কি করতে হবে, এই জিহ্বাকে ঠিক এভাবে বের করে তারপরে পড়তে হবে। কেমন? দাল বলেন, দাল। আমার দিকে তাকান, ঠোঁটে দেখেন, দেখা যাচ্ছে? দাল দাল দাল। দালের উপরে কি এক নুক্তা, নরম নরম হরফ, জিহ্বা বের থাকবে। দা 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 দি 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 দু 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 দা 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 দি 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 দু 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 দা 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 দি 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 দু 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 দা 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 দি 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 দু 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 দা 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 দি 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 দু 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 দু। হ্যাঁ, এটাকে এভাবে পড়েন, পড়েন, পড়েন। দা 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 বলেন। দা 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 দি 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 দু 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 দু। দা দি দু দা দি দু, জবর জের পেশ, দা দি দু দা দি দু দা দি দু, জিহ্বা বের হবে কিন্তু। দা দি দু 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 দা দি দু। বলেন বলেন বলেন।
পরের হরফ হচ্ছে র। তো র হচ্ছে, এটাকে আরেকটু বিশ্লেষণ করব। ভিডিওটার যেহেতু আগে চারটা হরফ দিচ্ছি, লাস্টের হরফটা ফোকাস কম হবে, এজন্য এটাকে প্রাথমিকভাবে বোঝাই দিচ্ছি। পরের ভিডিওতে ইনশাল্লাহ র দিয়েই আবার শুরু করব। হ্যাঁ, বলেন র র র র র র। এই যে আমাদের যে জিবা না, জিবা, এই আগা না, এই যে এই আগার এখানটা দেখেন, এভাবে জিবাকে উল্টায় দেন। উল্টায় দিলে এই যে আগার দিকে, আগার দিকে, তলপিঠ আগার দিকে, এটাকে উপরের এই তালুর সাথে একটা বাড়ি দেবেন এভাবে, অর অর অর, দেখছেন বাজতেছে, র র, কিন্তু বাজানো যাবে না, একটা বার একটা বার একটা বাড়ি খাবে। র আর আর আর, আঙ্গুল দেবেন, আঙ্গুল দিয়ে দুই দাঁতের এই যে এখানে পুরোপুরি সাদা আঙ্গুল দুই দাঁতের ফাঁকে আটকায় দেবেন। যতটুকু ফাঁকা না এতটুকু ফাঁকা থাকবে, আয়না দেখবেন। এবার আর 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 আর, র র র, উপরে বাড়ি খাবে, উপরে বাড়ি, আর র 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 না হয় আবার র র হবে না। র র কখন হবে জানেন? যখন আপনি জিহ্বাকে অনেক বাঁকায় দিবেন। অনেক যদি বাঁকায় দেন তাহলে র হবে, র র। এতখানি বাঁকায় ফেললে কিন্তু র হয়ে যাবে। কিন্তু আমি কিন্তু অত বাঁকাইতে বলিনি, আমি কি বলছি, আগার দিকে কিন্তু তলের সাইডটা উপরে লাগবে। র হ্যাঁ হ্যাঁ, এই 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 র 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 রি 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 রি, পাতলা হয়েছে না? এখানে দেখেন কি লেখা আছে, ক্ষেত্র বিশেষ মোটা পাতলা, অর্থাৎ র হরফ ক্ষেত্র কিছু কিছু জায়গায় মোটা হবে, কিছু কিছু জায়গায় কি হবে, পাতলা হবে। নোট করতে পারেন, র হরফ ক্ষেত্র বিশেষ মোটা পাতলা। আচ্ছা, এখানে তাহলে র র র র মোটা, র র র র। তার মধ্যে একটা বিষয় হচ্ছে, যদি র এর উপরে জবর হয় তাহলে র হরফ মোটা হয়, যদি র হরফে নিচে জের হয় অর্থাৎ রস্বীকার, তাহলে র আবার পাতলা হয়, আবার যদি পেশ হয় তাহলে আবার মোটা হয়। এই একটা ক্ষেত্র, এরকম আছে চারটা পাঁচটা ক্ষেত্র আছে, সামনে ইনশাআল্লাহ আমরা জানবো।
যেহেতু চলে আসছে মাধ্যম, এজন্য বলে দিলাম, সামনে যেহেতু চলেই আসছে আমাদের, তাই যে জের হইলে একালিফ টান হবে। রি পাতলা হবে, পাতলা হবে, সরি। রি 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 রু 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 র র র র বলেন, র র, আমার সাথেই বলেন, র র র র রি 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 রু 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 র র র র রি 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 রু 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 র র র র রি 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 রু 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 র র র র রি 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 রু রু রি রি। এই যে এটাকে একটু প্রসারিত করে দিচ্ছি, দেখেন পাতলা বের হচ্ছে, নিচের দিকে বের করে দিচ্ছে আওয়াজ। রি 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 রু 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 রু, উপরে লাগতেছে কিন্তু এটা কি করে দিচ্ছে, চুকা করে দিচ্ছি, গোল করে দিচ্ছি। যত গোল হবে তত বেশ সুন্দর শোনা যাবে। রু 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 র র র র রি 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 রি। র জবর যেন কেউ রা বলবেন না, খবরদার, আমি যেন কোনোদিন না শুনি যে কেউ রা বলছেন। রাহিম, রাজিম এসব ভুলে যান। রহিম, রহিম, রজিম, জি মনে আছে, জিম মনে আছে, ভোলা যাবে না। রজিম, রহিম। তো এই র হরফ এভাবে পড়বেন, র রি রু র রি রু র রি রু র রি রু, র না হয় আবার র না হয়, এই যে এটাকে উপরে তালুর সাথে লাগাবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবেন প্রত্যেকটা হরফ যতটুকু আলোচনা করা হয়েছে, যতটুকু পড়ানো হয়েছে, প্রত্যেকটা হরফ অতটুকু নিয়ে আবার পজ করবেন, থামায় দেবেন, আবার পিছনে যাবেন, আবার এটাকে পড়বেন, আবার পিছনে যাবেন, আবার এভাবে পড়বেন। আমার ভিডিওটা এতটুকু হয়েছে বলে এত 20 মিনিট হয়েছে, 25 মিনিট হয়েছে বা 15 মিনিট হয়েছে, এই জন্য এতটুকু দেখলেই ক্লাস খালাস, এরকম না। কিন্তু প্রত্যেকটা হরফ যতটুকু পড়াইছি, না হলে স্যাটিসফাইড, আত্মতৃপ্তি না হওয়া পর্যন্ত ওটাকে আবার পিছনে যান, যে আবার আমি আমার আলোচনা শুনেন, মস্ক শুনেন, আবার মস্ক করেন, মস্ক শুনেন, আবার মস্ক করেন। এভাবে ডেলি 1 ঘন্টা করে সময় দিবেন। আজকে তো ভিডিও দেখতেছেন, আজকে আর লাইভ ক্লাস নাই, কালকে ক্লাস আছে। তো আজকের লাইভ ক্লাসের 1 ঘন্টা সময় আপনি চেষ্টা করেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সহজ করে দিবেন। আজকের ক্লাস এই পর্যন্ত।